অতে অজগর অজগরটি আসছে তেরে আতে আম আমটি আমি খাব পেরে রসই রসই ইদুর ইদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘ ইগল ইগল পাখি পাছে ধরে রস্য রস্যই উট উট চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘটি আছে ঝুলে রি রি রিতে ঋতু ঋতু রাজা বসন্ত এ এতে একা গাড়ি একা গাড়ি খুব ছুটেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওল ওল খেও না ধরবে গলা ও ওল না ও ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা থ্যাংক ইউ